আছো তুমি?
আলহামদুলিল্লাহ। তুমি?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার পোশাকে আমি কিন্তু ছেলে ভেবেছিলাম প্রথমে।
হ্যাঁ, স্বাভাবিক।
তোমার কি এটা ভালো লাগার পরে ভালো লাগে খুব?
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
এভাবে এভাবে চলতে ভালো লাগে?
হ্যাঁ, সবভাবে।
কেন?
<chuckles> কোয়েশ্চেন নাই, কমফোর্টেবল।
মানে আমি বলতেছি, হ্যাঁ, ধরো তোমার মেয়েদের মতো চুল রাখা,
হ্যাঁ। হ্যাঁ, সবই ভাবে ভালো লাগে।
তাও তোমার এইভাবে ফ্যাশনেবল চলতে ভালো লাগে?
হ্যাঁ।
এটা তুমি কার থেকে ইন্সপায়ার হয়ে এইভাবে চলতে?
কারোর থেকে না।
তোমারই ভালো লাগে ছোটবেলা থেকে?
হ্যাঁ। হ্যাঁ।
না, ওর কিন্তু চুলের একটা ইতিহাস আছে।
কি তোমার মা বলতেছে তোমার নাকি চুলের ইতিহাস আছে, ইতিহাসটা কি
ওর চুলে ওর চুলে ও ভিকারুননিসা স্কুলে পড়ে, ক্লাস এইটে পড়ে ভিকারুননিসা স্কুলে। তো ওর
তুমি বলো।
হ্যাঁ, মানে ক্লাস এইটে পড়ি বিজ্ঞান। সো ক্লাস যখন সিক্সে ছিলাম তখন আমাদের মানে আমাদের চুল হালকা একটু বড় রাখলে বেণী করতে হয় বা ঝুঁটি করতে হয়। ওটা তো করতে পারতেছি না। তো লাস্টে আমাকে টিচার বলছে কি তুমি মানে দাঁড়াও, হ্যাঁ এক মিনিট, না না এক মিনিট তুমি দাঁড়ায় থাকো, এক মিনিট তুমি দাঁড়ায় থাকো। সো তখন আমি বলতেছি যে আপা আমি তো মানে চুলে তখন ঝুঁটি হচ্ছে না আমার। তাহলে আপা দাঁড়া করে রাখছিল, মানে আমাদের ক্লাস টিচার কি মানে থাকে আর কি। তো দাঁড়া করে রাখার পর বাসায় এসে বলছে যে আমি চুল কাটবো, আমার তো বেণী করবো না। হ্যাঁ মানে তো বলছে তুমি নেক্সট দিন যখন আসবা তুমি বেণী করে আসবা বা ঝুঁটি করে আসবা, মানে ঝুঁটি করে আসবা আর কি। তখন আমি ঝুঁটি করবো না, তো বাসায় এসে তখন বলছেন কেটে দিচ্ছে।
ও সকালে একা একে রেডি হয়ে স্কুলে চলে যায়, ওকে রেডি করি আমি, হ্যাঁ ওকে আমি রেডি করে দিতে পারি না, তো ও চুল বেঁধে যেতে হয়, আর ও চুলটা বেঁধে দেবেটাকে, ওরকম লোক আমার বাসায় নেই। তো যার জন্য ও খুব মন খারাপ করে আমাকে বলছে, মা আমি কালকে স্কুলে যাব না, আমার চুল তুমি কেটে দাও, এখনই কেটে দাও, একটা সিজার নিয়ে আসছে, কেটে দাও। আমি কেন? বলছি আজকে আমাকে দাঁড় করিয়ে রেখেছে, আমার কাছে ম্যাডাম দাঁড় করে রেখেছে, আমার চুল আমি আটকাতে পারি না, এই জন্য। আমি ঠিক আছে তোমার চুল কেটে দিব, যতদিন পর্যন্ত তুমি চুল বাঁধতে না পারবা তোমার চুল ছোটো ছোটো করিয়ে রাখবা।
মানে তুমি বাঁধতে পারো না বলে চুল কেটেই ফেললে?
হ্যাঁ।
খারাপ লাগেনি? খারাপ লাগেনি?
না না না, খারাপ লাগছে যখন দাঁড়া করাইছিল তখন খারাপ লাগছিল।
মানে ওটা হলো জেদ।
হ্যাঁ, ওটা খারাপ লাগছিল।